আমি পুলিশের সহায়তায় আমার বাইকও পাইছি, মোবাইল ফোনও পাইছি। পুলিশ জব্দ করছে বিজ্ঞ আদালতের আদেশে। ইনশাল্লাহ আমি আমার পূর্বে আমার মোটরসাইকেল পাইছি, আর আজকে সাথে মোবাইলটা নিতে আসছি।
আমার কাছে একটি মামলা ছিল। মামলায় মোটরসাইকেল, মোবাইল, আবার আরও কিছু টাকা ছিনতাইকারীরা ছিনিয়ে নিয়ে যায়। সেই মামলার মোবাইল উদ্ধার করছি। সেই উদ্ধারের পরে বিজ্ঞ আদালতের নিয়ম মোতাবেক, নির্দেশ মোতাবেক মোবাইলটি হস্তান্তর করছি। এর পূর্বে মোটরসাইকেল হস্তান্তর করেছিলাম। এই যে আমার ভাই রাসেল, আসলে সে অনেক ভুক্তভোগী, পুলিশের সহায়তা পেয়ে আসলে।
জি, আলহামদুলিল্লাহ, আমি পুলিশের সহায়তায় আমার বাইকও পাইছি, মোবাইল ফোনও পাইছি। পুলিশ জব্দ করছে বিজ্ঞ আদালতের আদেশে। ইনশাল্লাহ আমি আমার পূর্বে আমার মোটরসাইকেল পাইছি, আর আজকে সাথে মোবাইলটা নিতে আসছি। শহীদুল স্যার অত্যন্ত ভালো লোক, স্যারের মানে কাজের তৎপরতা আর অনেক ভালো, খুবই ভালো। বাংলাদেশ পুলিশের একজন।
মোবাইলটা আপনি নেন, হ্যাঁ? ঠিক আছে তো মোবাইল?
জি, যদিও একটু বাংলাদেশ, ঠিক আছে, আমি খুশি আলহামদুলিল্লাহ। শহীদুল স্যারের কাজের প্রতি, পুলিশের প্রতি আমার দীর্ঘ আত্মবিশ্বাস। আর লাইফে প্রথমবার মামলা সংক্রান্ত বিষয়ে জড়াইছি। আর অত্যন্ত ভালো লোক শহীদুল ভাই। ভাই আমার মামলা এসেছিল। ভাই অনেক দক্ষতার সাথে, চৌকসতার সাথে আমার এই মামলা সঠিক তদন্ত করে ডাকাতকে ধরতে সক্ষম হয়েছে। আমার সম্পূর্ণ মালামাল জব্দ হয়েছে। কোর্টের নির্দেশে সব আমি আবার ফিরে পাইছি। পূর্বে মোটরসাইকেল নিছি, আজকে মোবাইল ফোন নিছি। ইনশাল্লাহ পুলিশের প্রতি অনেক খুশি, ভাইয়ের প্রতি অনেক খুশি, ভাইকে অনেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল, মন সচেতন হতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনি কি চান যে আপনার এই মামলায় যে আসামি গ্রেপ্তার হয়েছে, এই আসামির মানে সঠিক একটা বিচার হোক?
জি। জি, অবশ্যই আমি চাই মানে দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, কারণ সে যা করছে তার প্রাপ্য শাস্তিটুকু সে যেন পায়। আমি আইনের কাছে এইটুকু আমার চাওয়া, ইনশাল্লাহ।
আমি বলি যে আপনি যে ভুলটা করছেন, এই ভুলটা যাতে অন্য কেউ না বলে, আপনি বলে দেন এটা।
হ্যাঁ, ইনশাল্লাহ। কারো সম্পর্কে না যাই না, আমাদের জেলা হচ্ছে নরসিংদী, আমি আসছি টাঙ্গাইল।